বাংলাদেশি সুপারস্টার তিনি বর্তমানে ভারতে রয়েছেন একটি ছবির শুটিংয়ের জন্য। আর সেই ছবির সেটেই তিনি গুরুতর আহত বলে জানা গিয়েছে। কিন্তু ঠিক কী ঘটেছিল বাংলাদেশি তারকার সঙ্গে? বাণিজ্যনগরী মুম্বাইতে ছবি শুটিং করছিলেন shakib khan. সেখানকার ইলোরা স্টুডিওতে চলছিল শুটিং। তখনই ঘটে যায় দুর্ঘটনা। প্রথম দেওয়া সাক্ষাৎকারে ছবির পরিচালক মেহেদী হাসান জানিয়েছেন, একটি দৃশ্যে shakib khan এর দরজা খুলে বেরিয়ে আসার কথা ছিল। সেই দৃশ্যের শুটিংয়ের সময় ঘটে বিপত্তি। জানা গিয়েছে অভিনেতার কপালে আঘাত লেগেছে, কেটে গিয়েছে ভুরুর একটি অংশ। সূত্রের খবর অনুযায়ী প্রস্তুতি সব ঠিকই ছিল, কিন্তু দরজা খোলার সময় বিপদ ঘটে যায়। তার কপালে আঘাত লাগার ফলে যে কেবল ভ্রুর একটা অংশ কেটে গেছে সেটা নয়, গলগল করে রক্ত বেরোতে শুরু করে। দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই বন্ধ করে দেওয়া হয় শুটিং। অভিনেতাকে তড়িঘড়ি করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসা চলে তার সেখানে, করা হয় অন্যান্য শারীরিক পরীক্ষাও। তবে চিকিৎসক জানিয়েছেন ভয়ের কিছু নেই, আপাতত অভিনেতাকে বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। কিন্তু চিকিৎসক যতই বিশ্রাম নিতে বলুক না কেন, সেদিন বিকেল থেকেই শুরু হয় ফের শুটিং। যদিও টিমের তরফ থেকে আপাতভাবে শুটিং স্থগিত করার সিদ্ধান্তই নেওয়া হয়েছিল, কিন্তু তাতে আপত্তি জানান শাকিব নিজেই। চোট নিয়েও তিনি সেদিন 12টা পর্যন্ত শুটিং করেন। এই দিন বরবাদ ছবি শুটিং চলছিল বলেই জানা গিয়েছে। সেই ছবিতে শাকিবের বিপরীতে দেখা যাবে ইধিকা পালকে। তারা এর আগেও প্রিয়তমা ছবিতে একসঙ্গে কাজ করেছিলেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্যে। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।